আপনি কি আপনার বাসা, দোকান, অফিস বা গোডাউনের নিরাপত্তা নিয়ে চিন্তিত? আপনার বাসা, বাড়ি, অফিস, গোডাউন কিংবা খামারের নিরাপত্তায় আমরা নিয়ে এসেছি champion ব্র্যান্ডের আইপি bulb camera. আমাদের ক্যামেরাগুলো খুব সহজে যে কোনো জায়গায় সেট করা যাবে কোনো প্রকার ঝামেলা ছাড়াই, যা আপনাকে রাখবে সম্পূর্ণ চিন্তামুক্ত। এটি হচ্ছে অরিজিনাল champion ব্র্যান্ডের একটি সিঙ্গেল লেন্সের আইপি bulb camera এবং এটি হচ্ছে অরিজিনাল champion ব্র্যান্ডের ডুয়াল লেন্সের একটি আইপি bulb camera. এই ক্যামেরাটিতে দুটি লেন্স ব্যবহার করা হয়েছে। দুটি লেন্সেই 3+3 মেগাপিক্সেল ব্যবহার করা হয়েছে। সিঙ্গেল লেন্সের ক্যামেরাটিতে 2 মেগাপিক্সেলের লেন্স ব্যবহার করা হয়েছে। এবার আসি এই ক্যামেরাগুলোর ফিচার সম্পর্কে। ক্যামেরাগুলো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, যার কারণে আপনি আপনার চারপাশ কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পারবেন কে কী করছে। উপরে এবং নিচেও আপনি এটি মুভ করতে পারবেন। ক্যামেরাগুলোতে রয়েছে নাইট ভিশন সুবিধা, যার কারণে আপনি কিন্তু ঘুটঘুটে অন্ধকারের মধ্যেও কিন্তু স্পষ্ট ভিডিও ফুটেজ পেয়ে যাবেন। সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি হচ্ছে, এই ক্যামেরাগুলোর সাথে কিন্তু আপনি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, যার কারণে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন, সেখানে বসেই আপনি আপনার এই ক্যামেরাটির সামনে কে কী করছে তা কিন্তু মনিটরিং করতে পারবেন, অর্থাৎ মোবাইলে আপনি লাইভ দেখতে পারবেন। এই ক্যামেরাগুলোর সাথে আরও আছে টু ওয়ে কমিউনিকেশন, অর্থাৎ এই ক্যামেরাটির সামনে যারা কথা বলবে আপনি আপনার মোবাইলে শুনতে পারবেন এবং এই ক্যামেরার সামনে যারা আছে আপনি যদি তাদেরকে কিছু বলতে চান তারা কিন্তু এই স্পিকারের মাধ্যমে শুনতে পারবে। এছাড়া এটিতে রয়েছে মেমোরি কার্ড সুবিধা। দেখতে পাচ্ছেন এখানে একটি মেমোরি কার্ডের স্লট দেওয়া রয়েছে। এই স্লটের ভিতরে আপনি যদি 32 জিবি থেকে 128 জিবি পর্যন্ত মেমোরি কার্ড প্রবেশ করান তাহলে কিন্তু আপনি আপনার ভিডিওগুলো রেকর্ডেড থাকবে। পরবর্তীতে আপনি কিন্তু চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এছাড়া ক্যামেরাটির সামনে দিয়ে যদি মানুষ চলাচল করে তাহলে কিন্তু এই ক্যামেরাটি অটোমেটিক ঘুরবে, ঘুরে ঘুরে সেই মানুষটিকে ট্র্যাক করবে, অর্থাৎ কেউ আড়ালে যাওয়ার কোনো সুযোগ নাই। দেখতে পাচ্ছেন একটি ক্যামেরা কিন্তু ফিক্স থাকবে উপরেরটি, আর নিচেরটি কিন্তু ঘুরবে, চারিদিকে কিন্তু ঘুরবে। আর সিঙ্গেল লেন্সের এটিও কিন্তু একই সুবিধা। এছাড়াও আছে অ্যালার্ম সিস্টেম, অর্থাৎ এটার সামনে যারা আসবে আপনি যদি অ্যালার্ম অন করে রাখেন তাহলে কিন্তু এই যে স্পিকার রয়েছে সেই স্পিকার দিয়ে কিন্তু অ্যালার্ম বাজবে। সেক্ষেত্রে অ্যালার্ম বাজলে কিন্তু যদি কোনো চোর বা অনাকাঙ্ক্ষিত কোনো ব্যক্তি আসে সে কিন্তু সতর্ক হয়ে যাবে। এছাড়াও এটার ভিতরে আপনার নোটিফিকেশন সিস্টেম রয়েছে, কেউ সামনে চলে আসলে আপনার মোবাইলে কিন্তু নোটিফিকেশন চলে যাবে যে এই মুহূর্তে এই ক্যামেরাটির সামনে কেউ চলে এসেছে। তৎক্ষণাৎ কিন্তু আপনি আপনার অ্যাপসের মধ্যে ঢুকে কিন্তু সেই ব্যক্তিটিকে দেখে নিতে পারবেন যে কে এই ক্যামেরাটির সামনে আসলো। এছাড়া এই ক্যামেরাটিতে পেয়ে যাবেন 1 বছরের ওয়ারেন্টি এবং সার্বক্ষণিক টেকনিক্যাল সাপোর্ট তো থাকছেই। ক্যামেরাটি সেট আপ করতে কোনো ধরনের অসুবিধা হলে ভিডিও কলের মাধ্যমে ক্যামেরাটি সেট আপ করে দেওয়া হবে। এখন আপনার জন্য কোন ক্যামেরাটি প্রয়োজন সেটি আপনি ভেবে দেখুন। যদি আপনি একদিকের ভিডিও চান তাহলে আপনার জন্য বেস্ট হবে এই সিঙ্গেল লেন্সের ক্যামেরাটি, অর্থাৎ আপনি এটি একটা দিকে ফোকাস রাখতে চাইলে এই সিঙ্গেল লেন্সের ক্যামেরাটি নিতে পারেন। আর যদি আপনি দুই দিকে ফোকাস রাখতে চান বেস্ট হবে ডুয়াল লেন্সের এই ক্যামেরাটি, অর্থাৎ আপনি এই উপরের ফিক্সড লেন্সটি একদিকে রাখবেন এবং অপর দিকে আপনি এই যেটি মুভ করা যায় সেটি দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনি দুই দিকের ভিডিও পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, একদিকে এটা রাখবেন এবং অন্যদিকে এটা রাখবেন, তাহলে কিন্তু আপনি দুই দিকে একটি ক্যামেরা দিয়ে কিন্তু দুইটি ক্যামেরার সুবিধা পেয়ে যাচ্ছেন। তাহলে আর দেরি কেন? আপনার বাসা, বাড়ি, অফিস, গোডাউন কিংবা দোকানের নিরাপত্তার জন্যই আজই নিয়ে নিন আমাদের এই champion ব্র্যান্ডের ক্যামেরাগুলো। প্রোডাক্টটি অর্ডার করতে ইনবক্সে মেসেজ করুন অথবা নিচের দেওয়া নাম্বারে কল করুন।